সপ্তদশ পর্ব। তখন স্বামী স্ত্রীতে এইরূপ কথাবার্তা হইল। চন্দ্রনাথ বলিল, বড় রোগা হয়েছ। সরযূ মুখপানে চাহিয়া অল্প হাসিল, যেন বলিতে চাহে ইহাতে আর আশ্চর্য কি। তাহার পর চন্দ্রনাথ বিশুকে লইয়া একটু অধিক পরিমাণে ব্যস্ত হইয়া পড়িল। সরযূ তাহার জুতার ফিতা খুলিয়া দিল, গায়ের কোট শার্ট একে একে খুলিয়া লইল, পাখা লইয়া বাতাস করিল, গামছা ভিজাইয়া পা মুছাইয়া দিল। এ সকল কাজ সে এমন নিয়মিত শৃঙ্খলায় করিল যেন ইহা তাহার নিত্যকর্ম, প্রত্যহ এমনই করিয়া থাকে। যাহাকে এ জীবনে দেখিতে পাইবার আশামাত্র ছিল না, আজ অকস্মাৎ কতদিন পরে তিনি আসিয়াছেন। কত অশ্রু দীর্ঘ নিঃশ্বাসের ছড়াছড়ি হইবার কথা ছিল, কিন্তু তাহা কিছুই হইল না। সরযূ এমন ভাবটি প্রকাশ করিল যেন স্বামী তাহার নিত্য আসিয়া থাকেন, আজিও আসিয়াছেন হয়তো, একটু বিলম্ব হইয়াছে, একটু বেলা হইয়াছে। কিন্তু চন্দ্রনাথের ব্যবহারটি অন্য রকমের দেখাইতেছে। বিশুর সহিত ঘনিষ্ঠ আলাপ যেন ঘরে আর কেহ নাই, বাড়াবাড়ি বলিয়া বোধ হইতেছে। ঘরে ক্ষুদ্র বুদ্ধি বিশ্বেশ্বর ভিন্ন আর কেহ ছিল না। থাকিলে বুঝিতে পারিত যে চন্দ্রনাথ নিজে ধরা পড়িয়া গিয়াছে এবং সেইটুকু ঢাকিবার জন্যই প্রাণপণে মুখ ফিরাইয়া পুত্রকে লইয়া ব্যস্ত হইয়া পড়িয়াছে। সরযূ বলিল, খোকা, খেলা করগে। বিশু শয্যা হইতে নামিয়া পড়িতেছিল। চন্দ্রনাথ সযত্নে তাহাকে নামাইয়া দিল। ইতিপূর্বে সে জননীকে প্রণাম করিতে দেখিয়াছিল, তাই নামিয়াই পিতার চরণ প্রান্তে ঢিপ করিয়া প্রণাম করিয়া ছুটিয়া পলাইল। চন্দ্রনাথ হাত বাড়াইয়া ধরিতে গেল, কিন্তু সে ততক্ষণে স্পর্শের বাহিরে আসিয়া পড়িয়াছিল। সরযূ তাহার বুকের কাছে হাত দিয়া কহিল, শরীরে যে তোমার কিছু নেই, অসুখ হয়েছিল? চন্দ্রনাথ কহিল, না, অসুখ হয়নি। সরযূ কহিল, তবে বড় বেশি ভাবতে বুঝি? চন্দ্রনাথ তাহার মুখপানে চাহিয়া বলিল, তোমার কি মনে হয়? সরযূ সে কথার উত্তর দিল না, অন্য কথা পারিল। বেলা হয়েছে, স্নান করবে চলো। চন্দ্রনাথ জিজ্ঞাসা করিল, বাড়ির কর্তা কোথায়? সরযূ কহিল, তিনি আজ মন্দিরে পুজো করতে গেছেন, বোধ করি সন্ধ্যার পরে আসবেন। চন্দ্রনাথ কহিল, তুমি তাকে কি বলে ডাকো? সরযূ কহিল, বরাবর জ্যাঠামশাই বলে ডাকি, এখনো তাই বলি। চন্দ্রনাথ আর কিছু জিজ্ঞাসা করিল না। সরযূ জিজ্ঞাসা করিল, সঙ্গে কারা এসেছে? চন্দ্রনাথ কহিল, হরি আর মধু এসেছে, তারা ডাক বাংলায় আছে।
সরযূ কহিল, এখানে আনতে বুঝি সাহস হল না? চন্দ্রনাথ এ কথার উত্তর দিল না। চন্দ্রনাথ আহারে বসিয়া সম্মুখে এক থালা লুচি দেখিয়া কিছু বিস্মিত হইল। অপ্রসন্নভাবে ঠেলিয়া দিয়া বলিল, এ আবার কি, কুটুম্বিতে করছ না তামাশা করছ? সরযূ অপ্রতিভ হইয়া পড়িল, মলিন মুখে বলিল, খাবে না? চন্দ্রনাথ ক্ষণকাল সরযূর মুখপানে চাহিয়া বলিল, দুপুরবেলা কি আমি লুচি খাই? সরযূ মনে মনে বিপদগ্রস্ত হইয়া মৌন হইয়া রহিল। চন্দ্রনাথ কহিল, আজ যে তুমি আমাকে প্রথম খেতে দিলে তা নয়, আমি কি খাই তাও বোধ করি ভুলে যাওনি। সরযূর চোখে জল আসিতেছিল, ভাবিতেছিল সেই দিন যে ফুরাইয়া গিয়াছে। কহিল, ভাত খাবে? কিন্তু চন্দ্রনাথ বলিল, কিন্তু কি, শুকিয়ে গেছে? সরযূ কহিল, না তা নয়, আমি এখানে রাঁধি। চন্দ্রনাথ কহিল, বাড়িতেও তো রাঁধতে। সরযূ একটু থামিয়া কহিল, আমার হাতে খাবে? এইবার চন্দ্রনাথ মুখ নত করিল। এতক্ষণ তাহার মনে হয় নাই যে সরযূ পর হইয়া গিয়াছে, কিংবা তাহার স্পর্শিত অন্ন ব্যঞ্জন আহার করা যায় না। কিন্তু সরযূর কথার ভিতর বড় জ্বালা ছিল। বহুক্ষণ চুপ করিয়া বসিয়া রহিল। তারপর ধীরে ধীরে কহিল, সরযূ, দুপুরবেলা আমার চোখের জল না দেখলে কি তোমার তৃপ্তি হবে না? সরযূ তাড়াতাড়ি উঠিয়া দাঁড়াইল, যাই তবে আনিগে। রন্ধনশালায় প্রবেশ করিয়া সে বড় কান্না কাঁদিল। তারপর চক্ষু মুছিল, জল দিয়া ধুইয়া ফেলিল। আবার অশ্রু আসে, আবার মুছিতে হয়। সরযূ আর আপনাকে কিছুতে সামলাইতে পারে না। কিন্তু স্বামী অভুক্ত বসিয়া আছেন। তখন অন্নের থালা লইয়া উপস্থিত হইল। কাছে বসিয়া বহুদিন পূর্বের মতো যত্ন করিয়া আহার করাইয়া উচ্ছিষ্ট পাত্র হাতে লইয়া আর একবার ভালো করিয়া কাঁদিবার জন্য রন্ধনশালায় প্রবেশ করিল। বেলা 2টা বাজিয়াছে। চন্দ্রনাথের ক্রোড়ের কাছে বিশ্বেশ্বর পরম আরামে ঘুমাইয়াছে। সরযূ প্রবেশ করিল। চন্দ্রনাথ কহিল, সমস্ত কাজকর্ম সারা হল? সরযূ কহিল, কাজ কিছুই ছিল না, জ্যাঠামশাই এখনো আসেননি। তাহার পর সরযূ ঘরকন্যার কথা পারিল। বাড়ির প্রতি ঘর, প্রতি সামগ্রী, মাতুল মাতুলানি, দাস দাসী, সরকার মশাই, হরিবালা সই, পাড়া প্রতিবেশী, একে একে সমস্ত কথা জিজ্ঞাসা করিল। এই সময়টুকুর মধ্যে দুজনের কাহারও মনে পড়িল না যে সরযূর এসব জানিয়া লাভ নাই, কিংবা এ সকল সংবাদ দিবার সময় চন্দ্রনাথেরও ক্লেশ হওয়া উচিত, একটু লজ্জা, একটু বিমর্ষতা, একটু সংকোচের আবশ্যক। একজন পরম আনন্দে প্রশ্ন করিতেছে, অপরে উৎসাহের সহিত উত্তর দিতেছে।
নিতান্ত বন্ধুর মতো দুইজনে যেন পৃথক হইয়াছিল, আবার মিলিয়াছে। সহসা সরযূ জিজ্ঞাসা করিল, বিয়ে করলে কোথায়? এটা যেন নিতান্ত পরিহাসের কথা। চন্দ্রনাথ বলিল, পশ্চিমে। সরযূ জিজ্ঞাসা করিল, কেমন বউ হল? চন্দ্রনাথ কহিল, তোমার মতো। এই সময় সরযূ বুকের কাছে একটা ব্যথা অনুভব করিল, সামলাইতে পারিল না। বসিয়াছিল, শুইয়া পড়িল। মুখখানি একেবারে বিবর্ণ হইয়া গেল। ব্যস্ত হইয়া চন্দ্রনাথ নিচে নামিয়া পড়িল। কাছে আসিয়া হাত ধরিয়া তুলিবার চেষ্টা করিল, কিন্তু সরযূ একেবারে এলাইয়া পড়িয়াছিল। তখন শিয়রে বসিয়া ক্রোড়ের উপর তাহার মাথাটা তুলিয়া কাঁদো কাঁদো হইয়া ডাকিল, সরযূ। সরযূ চোখ বুজিল, তাহার ওষ্ঠাধর কাঁপিয়া উঠিল এবং অস্পষ্ট কি বলিল বোঝা গেল না। চন্দ্রনাথ অত্যন্ত ভয় পাইয়া জলের জন্য হাঁকাহাঁকি করিতে লাগিল। লখিয়ার মা নিকটেই ছিল, জল লইয়া ঘরে ঢুকিল, কিন্তু কোনরূপ ব্যস্ততা প্রকাশ করিল না। বলিল, বাবু এখনই সেরে যাবে, এমন মাঝে মাঝে হয়। তাহার পর মুখে চোখে জল দেওয়া হইল, বাতাস করা হইল। বিশু আসিয়া বার দুই চুল ধরিয়া টানাটানি করিয়া ডাকিল, মা। সরযূর চৈতন্য হইল, লজ্জিত হইয়া মাথায় কাপড় টানিয়া দিয়া উঠিয়া বসিল। লখিয়ার মা আপনার কাজে চলিয়া গেল। ভয়ে চন্দ্রনাথের মুখ কালি হইয়া গিয়াছিল। সরযূ হাসিল, বড় ক্ষীণ অথচ বড় মধুর হাসিয়া বলিল, ভয় পেয়েছিলে? চন্দ্রনাথের দুই চোখে জল টলটল করিতেছিল। এইবারে গড়াইয়া পড়িল, হাত দিয়া মুছিয়া ফেলিল, বলিল, ভেবেছিলাম বুঝি সব শেষ হয়ে গেল। সরযূ মনে মনে ভাবিল, তোমার কোলে মাথা ছিল, সে স্বীকৃতি কি এ হতভাগিনীর আছে? প্রকাশ্যে কহিল, এমন ধারা মাঝে মাঝে হয়। চন্দ্রনাথ কহিল, তা দেখছি, তখন হতো না, এখন হয়, সেও বুঝি। বলিয়া চন্দ্রনাথ বহুক্ষণ নিঃশব্দে স্থির হইয়া বসিয়া রহিল। তাহার পর পকেট হইতে মরিচা ধরা একটা চাবির গোছা বাহির করিয়া সরযূর আঁচলের খুঁটে বাঁধিয়া দিয়া বলিল, এই তোমার চাবির রিং, আমার কাছে গচ্ছিত রেখে চলে এসেছিলে, আজ আবার ফিরিয়ে দিলাম। চেয়ে দেখো, কখনো কি ব্যবহার হয়েছে বলে মনে হয়? সরযূ দেখিল, তাহার আদরের চাবির রিং মরিচা ধরিয়া একেবারে ময়লা হইয়া গিয়াছে। হাতে লইয়া বলিল, তাকে দাওনি কেন? চন্দ্রনাথের শুষ্ক ম্লান মুখ অকস্মাৎ অকৃত্রিম হাসিতে ভরিয়া গেল। দুই চোখে অসীম স্নেহ চঞ্চল হইয়া উঠিল। তথাপি নিজেকে সংযত করিয়া বলিল, তাকেই তো দিলাম সরযূ।
সরযূ ঠিক বুঝিতে পারিল না। ক্ষণকাল স্বামীর মুখের পানে সস্নিগ্ধ দৃষ্টি নিবদ্ধ রাখিয়া মৃদুকণ্ঠে বলিল, আমি নূতন বউয়ের কথা বলছি, তোমার দ্বিতীয় স্ত্রী, তাকে দাওনি কেন? চন্দ্রনাথ আর নিজেকে সামলাইতে পারিল না। সহসা দুই হাত বাড়াইয়া সরযূর মুখখানি বুকের উপর টানিয়া লইয়া বলিয়া উঠিল, তাকেই দিয়েছি সরযূ, তাকেই দিয়েছি। স্ত্রী আমার দুটি নয়, একটি, কিন্তু সে আমার পুরনো হয় না, চিরদিনই নতুন। প্রথম যেদিন তাকে এই কাশী থেকে বিশ্বেশ্বরের প্রসাদী ফুলটির মতো বুকে করে নিয়ে যাই, সেদিনও যেমন নতুন, আজও আবার যখন সেই বিশ্বেশ্বরের পায়ের তলা থেকে কুড়িয়ে নিতে এসেছি, এখনও তেমনই নতুন। সন্ধ্যার দীপ জ্বালিয়া ছেলে কোলে লইয়া সরযূ স্বামীর পায়ের নিকট বসিয়া বলিল, জ্যাঠামশাইয়ের সঙ্গে দেখা না করে তোমার যাওয়া হবে না, আজ রাত্রিরে তোমাকে থাকতে হবে। চন্দ্রনাথ বলিল, তাই ভাবছি, আজ বুঝি আবার যাওয়া হবে না। সরযূ অনেকক্ষণ অবধি একটা কথা কহিতে চাহিয়াছিল, কিন্তু লজ্জা করিতেছিল, সময়ও পায় নাই। এখন তাহা বলিল, তোমার কাছে আর লজ্জা কি? চন্দ্রনাথ সরযূর মুখের দিকে চাহিয়া চুপ করিয়া রহিল। সরযূ বলিল, ভেবেছিলাম তোমাকে একখানা চিঠি লিখব। চন্দ্রনাথ জিজ্ঞাসা করিল, লেখনি কেন? আমি তো বারণ করিনি। সরযূ একটুখানি ভাবিয়া বলিল, ভয় হতো, পাছে তুমি রাগ করো। আবার কবে তুমি আসবে? চন্দ্রনাথ কহিল, যখন আসতে বলবে তখনই আসব। সরযূ একবার মনে করিল সেই সময় বলিবে, কিন্তু পরক্ষণেই ভাবিয়া দেখিল মানুষের শরীরের বিশ্বাস নাই, এখন না বলিলে হয়তো বলাই হবে না। চন্দ্রনাথ হয়তো আবার আসিবে, কিন্তু সে হয়তো ততদিনে পুড়িয়া ছাই হইয়া কোথায় উড়িয়া যাইবে। তাই বিবেচনা করিয়া বলিল, তোমার কাছে আমার কোনো লজ্জা নেই। চন্দ্রনাথ কহিল, সে কথা তো হয়ে গেল, আর কিছু বলবে? সরযূ কিছুক্ষণ থামিয়া বলিল, আমার বাঁচতে ইচ্ছে নেই, এমন করে বেঁচে থাকা আর ভালো দেখাচ্ছে না। চন্দ্রনাথ ভাবিল, ইহা পরিহাসের মতো শুনাইতেছে না। ভালো করিয়া চাহিয়া দেখিল, সরযূর মুখ আবার বিবর্ণ হইয়াছে। সভয় কহিল, সরযূ, কোনো শক্ত রোগ জন্মায়নি তো? সরযূ ম্লান হইয়া কহিল, তা বলতে পারি নে, বুকের কাছে মাঝে মাঝে একটা ব্যথা টের পাই। চন্দ্রনাথ বলিল, আর ওই মূর্ছাটা? সরযূ হাসিল, ওটা কিছুই নয়। চন্দ্রনাথ মনে মনে বলিল, যা হইবার হইয়াছে, এখন সর্বশান্ত হইয়াও তোমাকে আরোগ্য করিব। সরযূ কহিল, তোমার কাছে একটা ভিক্ষা আছে, দেবে তো? চন্দ্রনাথ কহিল, চাই কি? সরযূ কহিল, নিজের কিছু চাই না, তবে আমার যখন মৃত্যুর সংবাদ পাবে তখন।
এই সময় সে খোকাকে চন্দ্রনাথের পায়ের কাছে বসাইয়া দিয়া বলিল, তখন একবার এখানে এসে খোকাকে নিয়ে যেও। চন্দ্রনাথ বিপুল আবেগে বিশ্বেশ্বরকে বক্ষে তুলিয়া লইয়া মুখচুম্বন করিল। এই সময় বাহির হইতে কৈলাসচন্দ্র ডাকিলেন, দাদা, বিশু। বিশ্বেশ্বর পিতার ক্রোড় হইতে ছটফট করিয়া নামিয়া পড়িল, দাদু যাই। সরযূ উঠিয়া দাঁড়াইল, ওই এসেছেন। কিছুক্ষণ পরে কৈলাসচন্দ্র বিশ্বেশ্বরকে ক্রোড়ে লইয়া প্রাঙ্গণে আসিয়া দাঁড়াইলেন। চন্দ্রনাথও বাহিরে আসিল। কৈলাসচন্দ্র ইতিপূর্বে চন্দ্রনাথকে কখনো দেখেন নাই, দেখিলেও চিনিতেন না, চাহিয়া রহিলেন। খোকা পরিচয় করিয়া দিল, হাত বাড়াইয়া বলিল, ওতা বাবা। চন্দ্রনাথ প্রণাম করিয়া দাঁড়াইল। কৈলাসচন্দ্র আশীর্বাদ করিয়া বলিলেন, এসো বাবা, এসো। ইতি চন্দ্রনাথ উপন্যাসের সপ্তদশ পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।